মতভেদ ভুলে তারা একসঙ্গে মিলেমিশে এই সুন্দর ক্রিকেট উৎসবের আয়োজন করেছে। আমরা কমিটির পক্ষ থেকে সমস্ত সদস্যবৃন্দকেও ধন্যবাদ জ্ঞাপন করি।
ভালো করে উত্তেজনা বেড়ে গেছে অনেকটা, মাঠের চাপ বেড়ে গেছে অনেক, ঠিক আছে? আমি বুঝেছি, আমি লাস্টে দুটো আঙুলের হবে, আমি দেখেছি দেখেছি ওখান থেকে লোক, আমি এরকম বসে লক্ষ্য রেখেছি।
আমরা চাইব আমাদের মধ্যে পেয়েছি স্যারকে কি দু একটি কথা বলার জন্য।
প্রথমেই অ্যানি বেসান্ত ডে স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। পারুলিয়া নেতাজি ক্লাবের সদস্য সদস্যা এবং যে সমস্ত ক্রীড়াপ্রেমী এখানে উপস্থিত হয়েছেন, এছাড়া সমস্ত গ্রামবাসীবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা।
স্যার ভালো মাস্টারমশাই, হ্যাঁ একটু দেখবেন স্যার আমাকে, এখানে একটু দেখবেন আমাকে, যাতে আম্পায়ারিং সিদ্ধান্ত ঠিকঠাক নিতে পারি। খাওয়া দাওয়া করবে ক্লাবে একটু বসে।
এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য পারুলিয়া নেতাজি ক্লাবের সমস্ত সদস্য সদস্যাকে অসংখ্য ধন্যবাদ। এই এত সুন্দর একটা ক্রীড়া প্রতিযোগিতা, এটা আগামী দিনেও চলুক। এবং আমি এখান থেকে কথা দিচ্ছি, আগের বছরও বলেছিলাম, আজও বলছি, আমি যতদিন এই অ্যানি বেসান্তের দায়িত্বে থাকব আমি সব সময় আপনাদের পাশে আছি, থাকব। প্রতি বছর আমাকে ডাকবেন, আমি সব সময় আপনাদের সঙ্গে থাকব এবং এই প্রতিযোগিতাটা হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। আমরাও স্যারের অবদান মনে রাখবো। আমরা যেভাবে প্রতি বছর স্যারের কাছ থেকে সক্রিয় সহযোগিতা এবং অনুপ্রেরণা পাই, আমরা আপ্লুত এবং স্যারের কাছে আমরা কৃতজ্ঞ থাকব। এভাবেই আমরা আগামী দিনগুলোতেও স্যারের সহযোগিতা কামনা করি। এবার আমরা একটু আলোর প্রদর্শনী দেখে নেব, তারপরে আবার আমরা ম্যাচে ফিরছি। পাঁচ মিনিটের একটু বিরতি, একটু আলোর প্রদর্শনী হয়ে যাক।
আমাদের তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনাল খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছে রজত। রজতকে আমাদের মঞ্চের সামনে ডেকে নেবো, তার হাতে আমরা ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা তুলে দেবো। রজত, তুমি যেখানেই থাকো আমাদের মঞ্চের সামনে একটু চলে আসবে। আমাদের তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনাল খেলা man of the match Rajat আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমি অ্যানিবেসান্ট স্কুলের মাননীয় শিক্ষক মাননীয় পিন্টু স্যার মহাশয়কে আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাবো রজতের হাতে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। রজতকে বলবো মাঠের মধ্যে প্রবেশ করবার জন্য, আর মাননীয় পিন্টু স্যারকে বলবো একটু প্লিজ স্যার মাঠের মধ্যে আসবেন।
আলোটা দেবে একটু আলো। আমি দু একটি কথা বলবো। এই যে সুপার ওভার হলো, নার্ভ কেমন আছে এখন?
মানে না থাকার মতো হয়ে অবস্থা হয়েছিল।
এত টান টানপূর্ণ ম্যাচ, আমাদের এই পরিবেশ কেমন, দর্শকদের যে আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাই খুব মানে ভালোই আনন্দ উপভোগ করছে খেলাটা। চাইছি পরের ম্যাচে আবার যখন নামবো আবার আনন্দ উপভোগ করব।
ধন্যবাদ রজতকে, ম্যান অফ the match এই ম্যাচে। আমরা পরের ম্যাচে ফিরে যাচ্ছি, পারুলিয়া সুপার জায়েন্ট এবং super six. Parulia super giant এবং সুপার সিক্স, কোনো দলই এখনো পর্যন্ত এন্ট্রি প্লেয়ার লিস্ট নিয়ে যাননি।
आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
আপনাদের বারবার অনুরোধ করা হয়েছে আপনারা প্লেয়ার লিস্ট নিয়ে যান।
आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। रत्ती रत्ती सच्ची मैंने जान गवाई है, नच नच कोयलों पे रात बिताई है। अखियों की नींद मैंने फूकों से उड़ा दी, गिन गिन तारे मैंने उंगली जलाई है।
লাইটম্যানকে বলবো একটু লাইট শোটাকে অন করতে।
जय हो जय हो।
चख ले, हाँ चख ले, ये रात शहद है, चख ले, रख ले, हाँ दिल है, दिल आखिरी हद है, रख ले। काला काला काजल तेरा कोई काला जादू है ना, काला काला काजल तेरा कोई काला जादू है ना। आजा आजा जिंदे शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। जय हो, जय हो।
আমাদের পরবর্তী খেলা অর্থাৎ আমাদের দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের শেষ প্রি কোয়ার্টার ফাইনাল খেলা যে দুটি টিমের মধ্যে অনুষ্ঠিত হবে সে দুটি টিম হলো Parulia super giant versus super six. Parulia super জায়ান্টের কর্মকর্তা আমাদের মঞ্চে এসে দু মিনিটের মধ্যে দেখা করবে, কারণ তোমাদের opponent team super six already তারা তাদের টিম লিস্ট আমাদের মূল মঞ্চে সাবমিট করে দিয়েছে। পারুলিয়া সুপার জায়ান্ট, তোমরা তোমাদের কর্মকর্তা অথবা ক্যাপ্টেনকে আমাদের মঞ্চে পাঠাবে তোমাদের খেলার টিম লিস্টটা আমাদের মঞ্চে সাবমিট করতে। Our next match will be held between two teams, Parulia Super Giant versus Super Six. There are hereby two, there are hereby informed the two captains of two teams, Parulia Super Giant and Super Six, for reach to the toss.
यहाँ वहाँ सारा जहां देख लिया है, कहीं भी तेरे जैसा कोई नहीं है। अस्सी नहीं सौ दिन दुनिया घुमा है, नहीं कहीं तेरे जैसा कोई नहीं। मैं गया जहां भी बस तेरी याद थी, जो मेरे साथ थी, मुझको तड़पाती रुलाती, सबसे प्यारी तेरी सूरत, प्यार है बस तेरा प्यार ही। माँ तुझे सलाम,
ওয়াইফাইয়ের সঙ্গে যারা যুক্ত আছো, ওয়াইফাইয়ের সঙ্গে যারা যুক্ত আছেন একটু কানেকশনটা অফ করবেন, আমাদের সম্প্রচারের সমস্যা হচ্ছে।
तुझे सलाम, तुझे सलाम। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। वंदे मातरम। तेरा हूँ दीवाना मैं, झूम नाचूं गाऊं तेरे प्यार का तराना मैं। चंदा नहीं सूरज नहीं दुनिया की दौलत नहीं, बस लूटूंगा तेरे प्यार का खजाना। एक नजर जब तेरी।